কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে লিগ্যাল এইড অফিস সম্পর্কে অনেকে আমাকে কমেন্ট করেছেন। এর আগে লিগ্যাল এইড সম্পর্কে আমি একটি ভিডিও করেছিলাম। ভিডিওটি অনেকে না বোঝার কারণে বা অনেকের ধারণা অস্পষ্টতা থাকার কারণে আমাকে কমেন্ট করে বিভিন্ন প্রশ্ন করেছিলেন। তাদের এই প্রশ্নটাকে আরো বেশি ক্লারিফাই করার জন্য বা আরো বেশি সুস্পষ্ট করে দেওয়ার জন্য আমি এই ভিডিওটি করতে চাইতেছি। আসলে লিগ্যাল এইড অফিসে একজন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা সিনিয়র সহকারী জজ লেভেলের একজন অফিসার থাকেন। তিনি সালিশ বৈঠকের মাধ্যমে যে কোনো বিষয় আপোষ নিষ্পত্তি করে থাকেন। এখন অনেকে বলেছেন যে লিগ্যাল এইড অফিসটা আসলে কোথায়? লিগ্যাল এইড অফিস যে কোনো জেলা পর্যায়ের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে লিগ্যাল এইড অফিস হয়ে থাকে। এটা যদি বিভাগীয় পর্যায়ে কোর্ট হয়, তাহলে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এই লিগ্যাল এইড অফিসটি অবস্থিত। এখন আপনারা এখানে গিয়ে আসলে কিভাবে যে কোনো বিষয়ের সমস্যার সমাধান করবেন, প্রথমেই আপনাদেরকে যে জিনিসটা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে লিগ্যাল এইড অফিস আসলে সব মামলার নিষ্পত্তি বা সব মামলার বিষয়ে আমলে গ্রহণ করেন না বা সব মামলার নিষ্পত্তি করতে পারেন না। যেমন মার্ডার মামলা, কোনো ব্যক্তি যদি খুন হয়ে থাকে বা তার বিষয়ে যদি কেউ লিগ্যাল এইড অফিসে গিয়ে অভিযোগ করে, তাহলে আসলে এই বিষয়টি তিনি নিষ্পত্তি করতে পারবেন না। তারপরে যেমন কারো হাত কেটে দেওয়া হলো, এক কথায় আপনাদেরকে সহজভাবে যদি বলি সেটা হচ্ছে জামিন অযোগ্য ধারা যেগুলো, যে হাত ছুটে ফেলায় দিছে, পা কেটে দিছে, 326 ধারা, বা একজনকে হত্যা করছে 302 ধারা, যে জামিন অযোগ্য ধারা, যে ধর্ষণ মামলা, অ্যাসিড নিক্ষেপ, যে এই ধরনের বড় বড় যে মামলাগুলো আছে, এইসব মামলায় লিগ্যাল এইড অফিস কোনো সমাধান দিতে পারবেন না বা ওখানে তাদের এই সমাধান করার কোনো এখতিয়ার নেই। শুধুমাত্র আপোষযোগ্য যে মামলাগুলো আছে সেটা হতে পারে ফৌজদারি কোনো অপরাধের ক্ষেত্রে অথবা জমি জমা সংক্রান্ত কোনো অপরাধের ক্ষেত্রে আপোষযোগ্য যে বিষয়গুলো আছে সেই আপোষযোগ্য বিষয়গুলো সম্পর্কে শুধুমাত্র লিগ্যাল এইড অফিস একটি গঠনমূলক প্রক্রিয়ার মাধ্যমে, উভয় পক্ষের আলাপ আলোচনার মাধ্যমে বা উভয় পক্ষকে নোটিশ দিয়ে নিয়ে আসার মাধ্যমে ফয়সালা করে থাকে। এখন আপোষযোগ্য বিষয়গুলো যেমন জমি জমার মামলা, যেমন ভাইয়ে ভাইয়ে জমি ভাগ বাটোয়ারা নিয়ে মামলা, বা কোনো সীমানা নিয়ে সমস্যা, বা কারো রেকর্ড মূলে কেউ দাবি করতেছে, কেউ দলিল মূলে দাবি করতেছে, এই যে বিষয়গুলো জটিলতা, যে জটিলতা বিষয়গুলো আর কি নিজেদের মধ্যেই নিজেরাই সমস্যার সমাধান করানো সম্ভব, সেই বিষয়গুলো লিগ্যাল এইড অফিস ফয়সালা দিয়ে থাকে, উভয় পক্ষের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে ফয়সালা দিয়ে থাকে। কিন্তু যে বিষয়গুলো আসলে ফয়সালা করার মতো না, বা যে বিষয়গুলো আদালতের মাধ্যমেই ফয়সালা করতে হবে বা আদালতের মাধ্যমেই নিষ্পত্তি করতে হবে বা রায় দিতে হবে, সে বিষয়গুলোকে অবশ্যই আপনারা দেওয়ানি, যদি সিভিল নেচার হয় তাহলে দেওয়ানি আদালতে মামলা করতে হবে এবং ক্রিমিনাল নেচার হলে সেটা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করে নিষ্পত্তি করতে হবে। এখন কথা হচ্ছে যে স্বামী স্ত্রীর যে বিষয়গুলো থাকে সে বিষয়গুলো লিগ্যাল এইড অফিস উভয় পক্ষকে নিয়ে এসে আপোষ মীমাংসার মাধ্যমে ফয়সালা করে দেয়। যে কারণে আমাদের স্বামী স্ত্রীর বিষয়ের মামলাগুলো এটা অভ্যন্তরীণ মামলা এবং পারিবারিক যেহেতু বিষয়গুলো লিগ্যাল এইড অফিস সহজেই আপোষ মীমাংসা করে দিতে পারে। কিন্তু যে বড় ধরনের কোনো যে অপরাধ সংগঠিত হয়ে থাকে, যায় নারী নির্যাতন হয়েছে বা স্ত্রীকে আসলে যৌতুকের কারণে ডাং মার করে গুরুতর ফোলা জখম করেছে, সে বিষয়গুলো যদি লিগ্যাল এইড অফিস, যদিও এটা নারী শিশু আদালতে মামলা হয় এবং আপোষযোগ্য নয়, কিন্তু প্রাথমিকভাবে বাদী যদি চায় বা তার স্বামী যদি, আসামি যদি চায় যে লিগ্যাল এইড অফিসে একটা ঘটনা ঘটে গেছে, লিগ্যাল এইড অফিসে যদি ফয়সালার মাধ্যমে আর মামলায় যেতে না চায় বাদী পক্ষ, তাহলে সেক্ষেত্রেও এটা যদিও জামিন অযোগ্য ধারা, তবুও এটা আপোষ মীমাংসার মাধ্যমে করে দিতে পারে। এখন কথা হচ্ছে যে অনেকে দেখা গেছে যে রাস্তা নিয়ে সমস্যা, তারপরে জমি জমার সীমানা নিয়ে সমস্যা, এই ছোটখাটো বিষয়গুলো লিগ্যাল এইড অফিসে আসলে উভয় পক্ষই মাধ্যমে যে সেখানে একজন বিচারক থাকেন, সে বিচারক হচ্ছে যে মামলায় গেলে কি ধরনের ক্ষতি হবে, উভয় পক্ষের কি ধরনের সমস্যা হবে, মামলায় না গিয়ে ফয়সালা করলে কি ধরনের সমস্যা সুবিধা হবে, এই বিষয়গুলো সুন্দরভাবে বুঝায় দেন। যে কারণে লিগ্যাল এইড অফিসে এই বিষয়গুলো সুন্দরভাবে ফয়সালা হয়ে থাকে। এখন অনেকে প্রশ্ন করেছেন যে লিগ্যাল এইড অফিস দেখা গেছে যে বাদী গিয়ে মামলা করছে, আসামি কে নোটিশ দেওয়া হয়েছে, লিগ্যাল এইড, আপনারা যখন কোনো অভিযোগ করবেন লিগ্যাল এইড অফিসের মামলা হয় না, অভিযোগ দায়ের করা যায় যে আমার এই সমস্যা, এই বিষয়ে আমি ফয়সালা দিতেছি, অমুকের সাথে এই সমস্যা হয়েছে। তখন লিগ্যাল এইড অফিস একটা ফর্ম ফিল আপ করে সেটা আমলে নিয়ে তার বিরুদ্ধে নোটিশ ইস্যু করে দেন। এখন অনেকে প্রশ্ন করেছেন যে নোটিশ ইস্যু করার পরে যদি আসামি না আসে বা বিবাদী পক্ষ যদি না আসে, সেক্ষেত্রে লিগ্যাল এইড অফিসকে ওয়ারেন্ট দিতে পারে? তো না, লিগ্যাল এইড অফিসের ওয়ারেন্ট দেওয়ার এখতিয়ার নেই। লিগ্যাল এইড অফিস নোটিশ দিয়ে তাদেরকে নিয়ে আসতে পারে। এখন কথা হচ্ছে সে যদি লিগ্যাল এইড অফিসের নোটিশে যদি সাড়া না দেয় বা যদি লিগ্যাল এইড অফিসে যদি হাজির না হয়, সেক্ষেত্রে লিগ্যাল এইড অফিস একটি প্রতিবেদন আপনাকে দিবে যে এখানে আপোষ মীমাংসা করা সম্ভব হয়নি। তখন আপনি যে সংশ্লিষ্ট আদালত আছে সেখানে গিয়ে নিয়মিত মামলা করতে পারেন।
এই ছিল লিগ্যাল এইড অফিস সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।